বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমি রূপনগরে এসেছি, একটু নিচে নেমেছি আর আপনাদের একটু দেখাই। এই যে রূপনগরের ব্রিজ, আপনারা দেখতে পাইতেছেন রুপনগর ব্রিজ। আমরা তিন বন্ধু এসেছি। ওই যে নুরুদ্দিন, সে ভিডিও শুট করতেছে। আর এখানে আছে শাহাবুদ্দিন, ওই দূরে দেখা যাইতেছে শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন, পরিবেশটা কিরকম?
অসাধারণ।
কিরকম অসাধারণ একটু বলো। হ্যাঁ,
আসলে আমরা এমন একটি জায়গাতে আসলাম,
দাঁড়াও।
আসলে আমরা এমন একটি জায়গাতে আসলাম, আসলে এখানে অনেক সুন্দর একটি পরিবেশ। আমি আপনাদেরকে আরেকটু জিনিস দেখাই। এটা মূলত কোনো পাহাড় না, এটা একটা জমিন। কিন্তু আপনি আমার ক্যামেরার দিকে ফলো করলে দেখবেন আপনার কোনো এক পাহাড়ের নিচে আছে, কিন্তু মূলত আসলে এটা কিন্তু কোনো পাহাড় না। দুনো সাইডে উঁচা, অনেক উঁচা, মনে হয় এটা অনেক পুরানো। তো আমাদের গ্রাম অঞ্চলে এগুলা বেশিরভাগই দেখা যায়। এই যে দেখেন আমার পিছনে জিনিসগুলো দেখাই, কত সুন্দর একটি ভিউ। এই সাইডেও উঁচা, আবার এই আমার পিছনের সাইডেও অনেক উঁচা, নিচে গর্ত। কিন্তু আসলেই এটা একটা জমিনের একটি অংশ। অনেক সুন্দর একটি পরিবেশ, এরকম পরিবেশ সব জায়গায় দেখা যায় না। স্বপন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে জায়গাটা?
না, খুব সুন্দর লাগতেছে। যাই হোক, এই ভিডিওটা আপনাদের দেখালাম, কিন্তু পরিবেশটা অনেকই সুন্দর। পরিবেশটা শাহাবুদ্দিন তো দেখাইলো যে পাহাড়ের নিচে আমরা আছি, রূপনগর পাহাড়ের নিচে ভিডিও বানানোর জন্য। শুধু আপনাদের এই পরিবেশটা দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটা করা। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর ভালো ভালো ভিডিও বানাইতে পারবেন। ওই যে পাহাড়ের উপরে নুরুদ্দিন আছে, ও ভিডিও শুট করতেছে, আপনারা হয়তো দেখতে পারেন। উনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, সে ই করতেছে। নুরুদ্দিন, কি অবস্থা, কেমন লাগতেছে তোমার? ফাইন। আসো এখানে দেখে যাও, এখানে যে পরিবেশটা আরো অনেক সুন্দর। যাই হোক, পরিবেশটা আপনাদের দেখালাম, পরিবেশটা অনেক সুন্দর। একটা পাহাড়ের নিচে, আমার মনে হয়েছে পাহাড়ের নিচে। আর আমি যদি বসি, এই যে বসি দেখেন, পিছনে মনে হইতেছে যে একটা পাহাড়। হ্যাঁ, খাগড়াছড়ি, বান্দরবন, এরকম টিলা আপনারা দেখতে পারবেন। যাই হোক, আপনাদের দেখালাম ওই একটা ব্রিজ, ব্রিজে ছেলে মেয়ে খেলা করতেছে।
আর ভীষণ গরম লাগতেছে, আমি হাঁটতেছি। আমাদের টিমের নুরুদ্দিন কোথায় চলে গেল? নুরুদ্দিন কোথায় যাচ্ছে দেখি। ও সামনের দিকে হাঁটতেছে, ওই যে সামনের দিকে হাঁটতেছে, ওর পিছনে পিছনে ছুটতেছি। আর কত দূর যাবা নুরুদ্দিন? আর কত দূর যাবা? আমরা হাঁটতেছি, পাহাড়ে উঠবো একটু উঁচার দিকে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে পারবেন। ঘেমে যাই, বয়স হয়েছে, তবুও ভিডিও বানাইতেছি, যেহেতু আমি একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুক, ইউটিউব নিয়ে কাজ করি। আমরা দেখেন এই জায়গাটা দিয়ে উঠবো, এই জায়গাটা দিয়ে উঠবো, উঠতে খুবই কষ্ট। দেখেন এই জায়গাটা খুবই কষ্টদায়ক একটা জায়গা। ওরে বাবা, উপরে উঠতেছি, মনে হচ্ছে পাহাড়। সাপ টাপ আছে কিনা বলতে পারি কিনা, সাপ থাকার সম্ভাবনা 100%। উপরে উঠেছি আলহামদুলিল্লাহ। কিন্তু উপরে উঠে দেখলাম যে এখানে সমতল ভূমি। দেখেন অনেক সমতল ভূমি, ধান হয়েছিল, ধান কেটে নিয়ে গেছে। আর শাহাবুদ্দিনকে আমরা দেখতে পারবো ওই যে নিচে। শাহাবুদ্দিন, একটু হাই দাও। ওই যে শাহাবুদ্দিন হাই দিতেছে। আসো, একটু উপরে আসো, দেখা যাও। উপরে এসেছি। যাই হোক, খুব ভালো লাগতেছে এই পরিবেশটা, সবুজ শ্যামলা পরিবেশ। আপনাদের এই পরিবেশটা দেখাইতেছি, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমি ভিডিওটা বেশি লম্বা করব না, বাকি অংশ পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। Bye bye.